Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমাদেরই একজন কমেন্ট করেছিল, তিনি বশিষ্ঠ মুনি সম্পর্কে জানতে চান। আজকের ভিডিওটি বশিষ্ঠ মুনি নিয়েই। চলো বশিষ্ঠ মুনি কে ছিল এবং তার ইতিহাস সম্পর্কে জেনে নিই। বশিষ্ঠ মুনি ছিলেন সপ্তর্ষি হিসাবে পরিচিত। ইনি ঋগ্বেদের সপ্তম মণ্ডলের ও অন্যান্য বেদের ঋষি। তার স্ত্রীর নাম ছিল অরুন্ধতী। এছাড়া বশিষ্ঠ অক্ষমালা নামক শূদ্রকন্যার প্রতি আসক্ত হয়ে তার সাথে মিলিত হন। বশিষ্ঠের সংস্পর্শে এসে ইনি পরম গুণবতী নারী রূপ লাভ করেছিলেন। এই ঋষির নামে উত্তর পূর্ব আকাশে একটি তারা আছে। ব্রহ্মার সপ্তম মানসপুত্র এবং প্রজাপতি। আবার অন্য মতে কোনো এক যজ্ঞকালে অপ্সরা উর্বশীকে দেখে যজ্ঞকুম্ভে আদিত্য ও বরুণের বীর্যপাত হয়। ফলে যজ্ঞকুম্ভ থেকে বশিষ্ঠ অগস্ত্য এর নাম হয়, জন্ম হয়। সেই হিসাবে উভয়কেই মিত্র, তেজময় এবং সূর্য ও বরুণের পুত্র বলা হয়। এর অন্যান্য নাম হল অরুন্ধতী জানি, অরুন্ধতীনাথ, অরুন্ধতী সহচর, আপব, উর্বশীয়, কলসী, কলসীসুত, কুম্ভজ, কুম্ভযোনি, কুম্ভসম্ভব, ঘটজ, ঘটযোনি, ঘটোদ্ভব, মৈত্রা বরুণ, মৈত্রা বরুণী। রামায়ণে বাল্মীকি রামায়ণে বালখণ্ডের সপ্তম সর্গ মতে দশরথের রাজসভায় সর্বপ্রথম দুইজন ঋত্বিকের একজন দশরথ পুত্র কামনায় যে পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করেছিলেন, সে যজ্ঞের প্রধান পুরোহিত হিসেবে যজ্ঞ সম্পন্ন করার জন্য বশিষ্ঠ দায়িত্ব লাভ করেছিলেন। মহাভারতে আছে, বশিষ্ঠ সুমেরু পর্বতের কাছে একটি মনোরম স্থানে ধ্যান করতেন। দক্ষের নন্দিনী নামক একটি কন্যা জগতের কল্যাণের জন্য গাভীরূপে কাশ্যপের ঔরসে জন্মগ্রহণ করেছিলেন। প্রথমে ইনি বশিষ্ঠের হোমধেনু হিসাবে এই আশ্রমে বসবাস করতেন। একবার বসুদেব তারা এই আশ্রমে সস্ত্রীক ভ্রমণ করতে আসেন। এই সময় কোনো এক বসুপত্নী নন্দিনীকে দেখে অন্যান্য বসু ও তাদের স্ত্রীদের এই গাভী সম্পর্কে অবগত করান। দুহ নামক বসু এই গাভী দেখে বলেন যে এর দুধ পান করলে 10,000 বৎসর যৌবন প্রাপ্ত হয়ে জীবিত থাকবেন। এই কথা শুনে দুয়ের স্ত্রী তার সখী জিতবতীর জন্য এই গাভীকে আনার কথা বলেন। এরপর দু ও অন্যান্য বসুরা এই গাভী এবং এর বাছুর অপহরণ করেন। যথাসময়ে বশিষ্ঠ আশ্রমে ফিরে গাভী ও তার বাছুর দেখতে না পেয়ে জ্ঞানচক্ষু প্রসারিত করেন এবং বসুদেব গাভী অপহরণের বিষয়টি জানতে পারেন। এরপর বশিষ্ঠ বসুদেবদেরকে মানুষ হয়ে জন্মগ্রহণের অভিশাপ দেন। পরে অভিশপ্ত বসুরা মানুষ হিসাবে জন্মগ্রহণের জন্য গঙ্গাকে তার মা হবার অনুরোধ করেন। বশিষ্ঠ ও বিশ্বামিত্র। একবার বিশ্বামিত্র মৃগয়ায় গিয়ে দরুণ পিপাসার্ত হয়ে বশিষ্ঠ মুনির আশ্রমে উপস্থিত হন। মুনি তার কামধেনুর সাহায্যে রাজাকে এবং তার সৈন্যবাহিনীকে খাবার ও পানীয় দ্বারা পরিতৃপ্ত করেন। বিশ্বামিত্র উক্ত ধেনুর সকল গুণাগুণ অবগত হয়ে 1000 গাভীর বিনিময়ে কামধেনু প্রার্থনা করলে বশিষ্ঠ তা দিতে অস্বীকার করেন। এরপর বিশ্বামিত্র জোর করে কামধেনু হরণ করলে বশিষ্ঠ কামধেনুকে নিজ শক্তি দ্বারা বিশ্বামিত্রকে পরাজিত করতে আদেশ দেন। তখন কামধেনু অসংখ্য সৈন্য সৃষ্টি করে বিশ্বামিত্রের বাহিনীকে পরাস্ত করেন। এই যুদ্ধে বিশ্বামিত্রের 100 পুত্র নিহত হয়। একই সাথে বিশ্বামিত্র শর দ্বারা বশিষ্ঠকে আঘাত করার চেষ্টা করলে বশিষ্ঠ ব্রহ্মদণ্ড দ্বারা তা প্রতিহত করেন। এরপর ক্ষত্রিয় শক্তির চেয়ে ব্রহ্মশক্তি বড় বিবেচনা করে ব্রাহ্মণত্ব লাভ করেন। বিশ্বামিত্র তপস্যা করে ব্রাহ্মণত্ব লাভ করেন, কিন্তু বশিষ্ঠ বিশ্বামিত্রের চিরশত্রুতে পরিণত হন। কলমাষ পাদকে যজমান হিসেবে পাওয়ার জন্য বশিষ্ঠ বিশ্বামিত্রের মধ্যে প্রতিযোগিতা হয়। এই সময় বিশ্বামিত্রের আদেশে কিঙ্কর নামক এক রাক্ষসের আত্মা কলমাষপাদের শরীরে প্রবেশ করে। এই রাক্ষস বশিষ্ঠের 100 পুত্রের সকলকেই হত্যা করে খেয়ে ফেলে। সকল পুত্র হারিয়ে বশিষ্ঠ আত্মহত্যা করার চেষ্টা করে ব্যর্থ হন। এরপর ইনি বিভিন্ন দেশে ভবঘুরের মতো ঘুরে বেড়ান। এইভাবে কিছুদিন কাটিয়ে ইনি দেশের দিকে রওনা দেন। চলার পথে পিছনে বেদপাঠ শুনতে পেয়ে পিছন ফিরে তার পুত্রবধূকে দেখতে পান। ইনি অবিলম্বে জানতে পারেন যে পুত্রবধূর গর্ভস্থ শিশু এই বেদমন্ত্র উচ্চারণ করছেন। এরপর ইনি খুশি মনে পুত্রবধূকে সাথে নিয়ে আশ্রমের পথে রওনা হন। পরে যথাসময়ে পুত্রবধূর সন্তান হলে নামকরণ করা হয় পরাশর। বশিষ্ঠ নিজের জীবন পরাশু অর্থাৎ বিসর্জন দিতে কৃতসংকল্প ছিলেন বলে এর নাম রাখা হয় পরাশর। পথিমধ্যে কলমাষপাদ রাক্ষস তাকে আক্রমণ করলে ইনি মন্ত্রপুত জল ছিটিয়ে তাকে রাক্ষস অবস্থা থেকে মুক্ত করেন। এরপর ইনি শাপমুক্ত কলমাষপাদকে রাজ্যে ফিরে নিয়ে গিয়ে রাজ্য চালনা করতে বলেন এবং সেই সাথে ব্রাহ্মণদেরকে সম্মান করার পরামর্শ দেন। এরপর কলমাষপাদ তার স্ত্রী গর্ভে একটি পুত্র সন্তান জন্মানোর জন্য বশিষ্ঠকে অনুরোধ করেন। বশিষ্ঠ রাজমহিষীর সাথে মিলিত হন। এই মিলনের ফলে কলমাষপাদের একটি ক্ষেত্রজ পুত্র জন্মে। এর নাম রাখা হয় অশ্মক। বিশ্বামিত্রের চক্রান্তে বশিষ্ঠের শতপুত্র নিহত হয়। এরপর প্রবল শোকে বশিষ্ঠ প্রায় উন্মাদ হয়ে যান।
এই সংসার তার কাছে শূন্য মনে হয়। নিজের হাত পা বেঁধে নদীর জলে ঝাঁপিয়ে পড়েন। নদী তাকে গ্রাস করবার পরিবর্তে পরম যত্নে তার পাশে বা বন্ধন মুক্তি ঘটান। তারপর থেকে সেই নদীর নাম হয় বিপাশা। এরপর বশিষ্ঠ আসেন কুম্ভীর পরিপূর্ণ হৈমবতী নদীর তীরে। মুনিবর মনে করেন এই নদীতে নামলে নিশ্চয়ই কুমিরের হাতে তার প্রাণনাশ হবে, কিন্তু সেই নদীও নিরাশ করে মহামুনিকে। নদী তার সংকল্প বুঝে চরম আতঙ্কে শতধা হয়ে অর্থাৎ শতভাগে বিভক্ত হয়ে পলায়ন করে। এরপর থেকে সেই নদীর নাম হয় শতদ্রু। ইতি ঘৃতাচী নামক এক অপ্সরা সাথে মিলিত হলে কপিলাঞ্জন নামে একটি পুত্র জন্মে। রাজর্ষি নিমি একবার তার যজ্ঞের পুরোহিত হতে বশিষ্ঠকে অনুরোধ করেন। বশিষ্ঠ এই সময় ইন্দ্রের যজ্ঞে পুরোহিত ছিলেন বলে নিমিকে অপেক্ষা করতে বলে ইন্দ্রের যজ্ঞে যোগ দেন। অনেকদিন পর ইনি ফিরে এসে দেখেন যে নিমি গৌতম ঋষির দ্বারা তার যজ্ঞ সম্পন্ন করছেন। এতে বশিষ্ঠ ক্ষুব্ধ হয়ে নিমিকে চেতনাবিহীন হওয়ার অভিশাপ দেন। নিমিও একই অভিশাপ বশিষ্ঠকে দিলে ইনি অশরীরী হয়ে ব্রহ্মার কাছে গিয়ে একটি চেতনাযুক্ত দেহ প্রার্থনা করেন। ব্রহ্মা তখন মিত্রা বরুণের তেজে প্রবেশ করে জন্মগ্রহণ করতে আদেশ করেন। এরপর মিত্রা বরুণ অপ্সরা উর্বশীর সাথে মিলিত হলে বশিষ্ঠের পুনর্জন্ম হয়। এই কারণে ইনি মৈত্রা বরুণ নামে অভিহিত হন। অন্য মতে বশিষ্ঠ চেতনাহীন অবস্থায় ব্রহ্মা ও বিষ্ণুর সাথে দেখা করেন এবং বিষ্ণুর পরামর্শে বশিষ্ঠ অমৃত নামক এক কুণ্ডে স্নান করে শাপমুক্ত হন। এই অমৃত কুণ্ড থেকে প্রবাহিত নদী ললিতা নামে পরিচিত। বশিষ্ঠ ও হরিশ্চন্দ্রের মধ্যে সম্পর্ক। ইনি রাজা হরিশ্চন্দ্রের কুলপুরোহিত ছিলেন বশিষ্ঠ। একবার এই রাজাকে তিনি অতি উত্তম নামে আখ্যায়িত করেন। ফলে বিশ্বামিত্র বশিষ্ঠের এই উক্তি পরীক্ষা করার জন্য হরিশ্চন্দ্রের কাছে আসেন। বিশ্বামিত্র বিভিন্নভাবে হরিশ্চন্দ্রকে পরীক্ষা করার পর রাজার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়ে তার সব কিছু ফিরিয়ে দিয়ে আশীর্বাদ করেন। কিন্তু রাজাকে অপরিসীম যন্ত্রণা দেবার কারণে বশিষ্ঠ বিশ্বামিত্রকে অভিশাপ দ্বারা বকপক্ষীতে পরিণত করে। এইভাবে বিশ্বামিত্র বশিষ্ঠকে আড়ি পাখি হওয়ার অভিশাপ দেন। পরে উভয়ের যুদ্ধ আরম্ভ করলে পৃথিবী ধ্বংসের উপক্রম হয়। সে কারণে ব্রহ্মার মধ্যস্থতায় এই যুদ্ধ সমাপ্ত হয় এবং উভয়ে উভয়ের বন্ধু হয়। তাহলে গাইজ, আজকে আমরা বশিষ্ঠ মুনির জীবনী সম্পর্কে জেনে নিলাম। আজকের ভিডিওটা তোমাদের ঠিক কেমন লাগলো সেটি কিন্তু জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর যিনি জানতে চেয়েছিলেন তিনি কি স্যাটিসফাইড হয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Bye guys.